দেখো অঙ্কটি কি বলেছে, যদি কোনো ব্যক্তি তার আয়ের 20% সঞ্চয় করে এবং তার আয় যদি 30% বৃদ্ধি পায় ও ব্যয় 20% বৃদ্ধি পায়, তবে তার সঞ্চয় বৃদ্ধির শতকরা হার কত? তাহলে আমাদের কি করতে হবে? আয় লিখতে হবে, আয়, ব্যয় আর সঞ্চয়। আয়, ব্যয় এবং সঞ্চয়। আচ্ছা, যে কোনো জিনিস যদি আয় করে বা যে কোনো জিনিস আমরা সবসময় কি ধরতে পারি? 100 ধরতে পারি। আচ্ছা, যদি আমি আয়টাকে 100 ধরি, এখানে লেখা আছে যদি কোনো ব্যক্তি তার আয়ের 20% সঞ্চয় করে, তাহলে আয় যদি 100 টাকা হয় তাহলে সঞ্চয় হবে কত? 20 টাকা। বোঝা গেছে? তাহলে ব্যয় কত হচ্ছে? 20 টাকা যদি সঞ্চয় হয় তাহলে নিশ্চয়ই ব্যয় 80 টাকা হবে। বোঝা গেছে? এবার দেখো বলেছে তার আয় যদি 30% বৃদ্ধি পায় তাহলে 130% কত হবে? 30 টাকায় বৃদ্ধি পাবে, তাই না? তাহলে কত হয়ে যাবে? 130 হয়ে যাবে। এবার বলে দিয়েছে যদি তার আয় 30% বৃদ্ধি পায় ও ব্যয় 20% বৃদ্ধি পায়, ব্যয় 20% বৃদ্ধি পায়, তাহলে 80-র 20% কত? 10% মানে এক ঘর আগে দশমিক, তাহলে 20% মানে কত হবে? এই ডবল হয়ে যাবে। আচ্ছা, 10% যদি 8 হয়, এক ঘর আগে দশমিক মানে কত? 8। তাহলে 10% যদি 8 হয় 20% নিচে 16 হবে। তাহলে ব্যয় কি বলেছে? ব্যয় 20% বৃদ্ধি পায়। দেখো ব্যয় 20% বৃদ্ধি পায়, তাহলে 80 থেকে 16 টাকা বৃদ্ধি পাবে, তাহলে কত হয়ে যাবে? 96 টাকা হয়ে যাবে। তাহলে এখন তার ব্যয় কত? 96 টাকা। আচ্ছা, তাহলে তার সঞ্চয় কত হবে? 130 থেকে 96 বাদ দিয়ে দেবো, তাহলে তার সঞ্চয়টা করে থাকবে কত হচ্ছে? দেখো 130 থেকে যদি আমি 96 বাদ দিই, 4 আর 30 কত হচ্ছে? 34। দেখো কত হচ্ছে? 34 টাকা। তাহলে এখন তার সঞ্চয় কত হচ্ছে? 34। আচ্ছা, তাহলে দেখো তো এবার বলেছে যে সঞ্চয় বৃদ্ধির শতকরা হার কত, তাহলে কত বাড়লো দেখো তো, 20 টাকা থেকে 34 টাকা হয়ে গেছে। এখন কত বেড়েছে? 20 30 আর 10 আর 4 14, কত বেড়েছে? 14 বেড়েছে। কত? 14, 14 বেড়েছে। আচ্ছা, কার উপর বেড়েছে? 20-র উপর বেড়েছে। সবসময় যেটার উপর বাড়ে সেটাকে দিয়ে করতে হয়। তাহলে 20-র উপর বেড়েছে কত? 14 ইন্টু 100 কত, ঠিক আছে? ইন্টু 100 কত করলে তার শতকরা বৃদ্ধির হার কত বেরিয়ে যাবে। তাহলে এটা কত করবো? 5 20 100 আর 5 14 কত? 70। তাহলে 70% তার সঞ্চয় বৃদ্ধির শতকরা হার। আশা করি বোঝা গেছে। তো ভিডিওটি ভালো লাগে অবশ্যই বেশি করে শেয়ার করবে।